হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর সবাই খুব এনজয় করে দেখছো Aratrikar Dunia। আজ তোমাদের জন্য আমি একটু অন্য ধরনের ভিডিও আনলাম। গেছিলাম একদিন রাজধানী সার্কাসে, যেটা বারুইপুর রাসমাঠে অনুষ্ঠিত হয়েছিল। তো সার্কাসের অভিজ্ঞতা আমার খুব একটা ভালো না, কারণ ছোটোবেলায় আমি সেইভাবে সার্কাস কোনো দিন দেখিনি। পরিবার পরিস্থিতি বা কেউ নিয়ে যেতে পারেননি। আমার হাজব্যান্ড বলো বা অন্য বড়দের যেমন সার্কাসের অভিজ্ঞতা ভালো, তারা অ্যানিমাল দেখেছে সার্কাসে, তাদের খেলা দেখেছে, কিন্তু আমার ক্ষেত্রে সেটা কিন্তু একদমই ভালো না। তো যাই হোক, হ্যাঁ, অনেক দিন পর, আজ মনে হয় 10 বছর পর সার্কাসে এলাম। 10 বছর আগে একবার এসেছিলাম, ভালো লাগেনি। তো দেখি রাজধানী সার্কাস আমাদের কিভাবে এন্টারটেন করে। গিয়েই আমরা মিডিয়াম টিকিট কেটেছিলাম। 4 রকম টিকিট ছিল, 100, 150, 200 আর 300। আমরা 200 টাকার টিকিট কেটে বসে পড়েছিলাম একটু সামনের দিকেই। এই সামনে যারা আছেন তাদের 300 টাকার টিকিট, আমাদের 200 টাকা। প্রথমে সব ইন্ট্রোডাকশান হলো, তারপরে এই যে জোকার, যারা সার্কাসের মধ্যমণি বলতে পারো তোমরা, তো তারাও ইন্ট্রোডিউস করে নিল নিজেদেরকে এবং তারপরে শুরু হলো আসল খেলা। প্রথমে এই খেলাটি শুরু হলো, যেটি খুবই ভালো লেগেছে দেখতে। এত সুন্দরভাবে যে একটা মানুষ এই জিনিসটার ভেতর ঢুকে এত সুন্দরভাবে খেলা দেখাচ্ছিল। আমি প্রথমে বুঝতে পারছিলাম না যে ব্যাপারটা কী হচ্ছে। তারপরে খুব মানে দৃষ্টি আকর্ষণ করলো জিনিসটা এবং ভালোভাবে দেখলাম। তো শেষে যেটা দেখলাম, দেখে খুব অবাক হলাম, কারণ ভেতর থেকে বেরিয়ে এলো একজন খুবই সুপুরুষ একজন মানুষ আর কি। তো যাই হোক, বেশ ভালো লাগলো দেখে। আর বেশিরভাগ সব কিন্তু মণিপুরি ছিল। তারপরে এই স্টান্টটা শুরু হলো। খুব সুন্দর করেছে মেয়েগুলো, খুবই মানে ওয়েল মেনটেন্ড আর মানে সুন্দর করেছে। আমি এর আগে সার্কাসে বললাম দেখেছিলাম, অত ভালো লাগেনি, কিন্তু এবারে সার্কাসটা আমার তো বেশ ভালো লাগলো। আর আরাত্রিকাও খুব এনজয় করেছে, ওর প্রথম সার্কাস। তো আশা রাখবো যদি ভবিষ্যতে মানে দেখতে আসবো, মানে এই সার্কাসটা দেখে মনে মনে হচ্ছিলো যে ভবিষ্যতেও দেখবো। তো পরপর অনেকগুলো খেলাই আছে, ভিডিওটা একটু বড়, তোমরা স্কিপ না করে অবশ্যই দেখো, আশা করি ভালো লাগবে। এবং লাস্টের দিকে মানে তোমার আকর্ষণটা আরও ভালো হবে। তো পরপর পরপর স্টান্ট কিছু হলো, মাঝখানেরটা ছিল তরোয়ালের উপর। তারপরে এলো একটি মেয়ে, যে কিনা একটি ঝোলানো কাপড় থেকে সুন্দর সুন্দর স্টান্ট দেখাচ্ছিল। অসাধারণ ছিল তার মানে প্রদর্শনী, এত ভালো লেগেছে কি বলবো, বোঝানোর ভাষা নেই। এত কষ্ট করে এরা এইগুলো আয়ত্ত করে, নিজেদেরকে এদের ফিট রাখতে হয়, মোটা হলেও তো এত কিছু দেখাতে পারবে না। হ্যাঁ, তো তার জন্যে রাজধানী সার্কাসের সমস্ত মানে কর্মচারীদের আমার তরফ থেকে অনেক ধন্যবাদ এত মানুষকে এত এন্টারটেন করার জন্য। আর পরপর ওদের শো থাকে 1টা, 4টে, 7টা, তো পরপর এত সুন্দরভাবে ক্লান্ত না হয়ে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে মানুষকে এন্টারটেন করার জন্যে আর নিজেদের কিছু উপায়ের জন্য। এই দেখো, এই স্টান্টটার কথা মানে না বললেই নয়, এত সুন্দরভাবে করেছিল। প্রথমে যখন পায়ে কাপড় জড়াচ্ছে আমি ভাবছিলাম যে কি করবে, তো তারপরে দেখলাম এইরকম। এই যে মহিলাকে তোমরা এখন দেখছো, এনার মানে প্রদর্শনী ছিল খুবই সুন্দর। এনার খেলা দেখানোর প্রতিভা খুবই ভালো এবং এনার খেলা, প্রত্যেকটি খেলা যেগুলো ইনি দেখিয়েছেন খুবই সুন্দরভাবে দেখিয়েছিলেন। এনার আরও অনেক খেলা আছে, তোমরা দেখতে থাকো। এবং এই সময় একটা কাপলদের স্ট্যান্ড হচ্ছিল, তো তোমরা পরপর দেখো। একটা হাতের উপর আর একজনের শরীরকে এইভাবে ভর দিয়ে তুলে রাখা সত্যি অসাধারণ। তার জন্যে অনেক হাততালি আমার তরফ থেকে এদেরকে। এই যে ওই মণিপুরি মহিলার আরেকটি খেলা চলে এসছে, রিং। একটার পরে দুটো, দুটোর পরে তিনটে, এই করে বহু রিং নিয়ে ইনি খেলা দেখিয়েছিলেন। আর এনার প্রত্যেকটি খেলা অসাধারণ ছিল, তো তোমরাও দেখতে থাকো। বাচ্চাদের এন্টারটেন করার জন্য এখানে কিন্তু কিংকংও উপস্থিত ছিল। আরাত্রিকা তো কিংকংকে দেখে খুবই ভয়ও পেয়েছিল, আবার আনন্দও পেয়েছিল। এটা দরকার আছে, কারণ বাচ্চাদের জন্যেই সার্কাসে যাওয়া, তো ওরা যেহেতু একটু হাসে আনন্দ পায়, সেদিকেও খেয়াল রাখা দরকার। তো রাজধানী সার্কাস যে সেটা খেয়াল রেখেছে, সেটাই খুব মানে ভালো লাগলো। যাই হোক, কিংকংও আছে, কিংকংয়ের বাচ্চাও আছে, সঙ্গে একটি ফানি ক্যারেক্টার এসছিল, সঙ্গে দুজন জোকার। তো সব মিলিয়ে বাচ্চাদের ক্ষেত্রে এই সেগমেন্টটা খুবই সুন্দর হয়ে উঠেছিল। প্রত্যেকটা বাচ্চা খুবই এনজয় করেছিল এবং মানে পার্সোনালি অনেকে আবার এদের সঙ্গে হ্যান্ডশেকও গিয়ে করেছে।
তারপরে একজন বামনবীর ছিলেন, যিনি সুন্দর সুন্দর খেলা দেখিয়েছিলেন, আগুনের খেলা। তো যারা বাচ্চারা আমার এই ভিডিও দেখো, তাদেরকে আমি বলবো যে এগুলো কিন্তু খেলা, কেউ কিন্তু বাড়ি গিয়ে এগুলো যেন ট্রাই করো না। এরা কিন্তু অতিরিক্ত অধ্যয়ন, অতিরিক্ত প্র্যাকটিসের দ্বারা এগুলো করতে পারে। তো তোমরা কেউ যেন কোনো বাচ্চা বাড়ি গিয়ে এগুলো করার চেষ্টাই করবে না। শুধু দেখো, এন্টারটেন করো, আনন্দ করো, হাততালি দাও, এটাই। এই খেলাটার ক্ষেত্রে একটি ব্যাপার ঘটেছিল। দুটো তিনটে মেয়ে ছিল, একটি মেয়ের চেহারা একটু ভারী ছিল আর দুজন রোগা ছিল। তো আমরা ভেবেছিলাম যে মানে মেয়েটি মোটা, হয়তো করতে পারবে না, কিন্তু অসাধারণ করেছিল। তো তারপরে এই এনার আরেকটি খেলাও চলে এসেছিলো, এই যে। আর এই যে ব্যালেন্সের খেলা, এটা তো অসাধারণ, মানে কতবার যে এগুলো পড়ে গেছে স্কোয়ারগুলো, মানে কিউবগুলো, তার কোনো ঠিক নেই। তবুও সুন্দরভাবে ইনি মানে দেখিয়েছিলেন খেলাটা। তো তার জন্যে অনেক ধন্যবাদ সমস্ত রাজধানী সার্কাসের সমস্ত কর্মচারীদের এবং যারা এত সুন্দর সুন্দর খেলা দেখাচ্ছে তার জন্য। কারণ পরপর শো থাকে, ওদের ক্ষেত্রে চাপও হয়ে যায়, তবুও মুখে হাসি নিয়ে দর্শকদের মানে হাসানো বা এ করা, সেটা আনন্দ দেয়া, সেটা কিন্তু অনেক বড় কাজ। আর এই যে বাইকের খেলাটা, এটা তো থাকেই, আগের বার সার্কাসে এসেও দেখেছিলাম। খুব একটা বেশিক্ষণ এই খেলাগুলো হলো না, এইবারের খেলাও বেশিক্ষণ হলো না। তো যাই হোক, সব মিলিয়ে ভালো লেগেছে। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও।